জয়দীপের সাথে মৌলিকার বিয়ে হয়েছে সবে পাঁচ দিন সকালে ঘুম থেকে উঠে মৌলিকা দেখছে পাশে জয়দীপ নেই ঘড়ির কাটা তখন সাড়ে সাতটার ঘরে তাড়াহুড়ো করে বিছানা ছেড়ে নিচে এসে নেমে দেখছে চা তৈরি করে ততক্ষণে সার্ফ করে দিয়েছে জয়দীপ দিবাকর আর জয়া চায় চুমুক দিতে দিতে বেশ হেসে এসেই কথা বলছে মৌলিকাকে নিচে নেমে আসতে দেখে জয়দীপ বলে উঠল আরে তোমার জন্যই তো নিয়ে ওপরে উঠছিলাম মৌলিকা অপস্তুতি হয়ে খানিকটা লজ্জাবশত মাথা নিচু করেই বলল সরি আমি বুঝতে পারিনি এতটা দেরি হয়ে যাবে আর কখনো এরকম হবে না বিয়ের গন্ধ লেগে আছে মৌলিকার গায়ে তখনও মৌলিকার মা বলেই দিয়েছিলেন বিয়ের পর আর দেরি করে ঘুম থেকে উঠলে চলবে না সবার আগে ঘুম থেকে উঠে পড়তে হবে বাড়ির বউ আর বাড়ির মেয়ের মধ্যে অনেক তফাৎ যতটা মানিয়ে নিতে পারবি ততটাই ভালো থাকতে পারবি মায়ের কথাটা মনে পড়ে যেতেই মৌলিকা ভাবল সত্যি তো আমি এখন বাড়ির বউ ছিছি এভাবে দেরি করে ওঠা উচিত হয়নি একটা অপরাধ বোধ কাজ করছে তখন মৌলিকার মধ্যে মৌলিকার কাছু মাছু মুখের দিকে তাকিয়ে জয়া বললেন সরি বলছো কেন ঘুম থেকে দেরি করে উঠেছো বলে এতে লজ্জা পাওয়ার তো কিছু নেই বৌমা পুরনো অভ্যাসগুলো তাড়াতাড়ি পাল্টাতেও যেও না আসলে মা সকাল সকাল উঠে আমারই চা করে দেবার কথা আমার উঠতে দেরি হয়েছে বলে ও আপনাদের চা করে দিল আমার নিজেরই খারাপ লাগছে বেশি দিবাকর মৌলিকার কথা শুনে হেসে উঠলেন জয়া হাসতে হাসতে দিবাকরের দিকে তাকিয়ে বললেন তোমার বৌমার কথা শুনলে আরে বৌমা প্রতিদিন চা করার দায়িত্ব তোমার শ্বশুর মশায়ের ছিল সেই দায়িত্ব আজ থেকে জয়ের প্রতিদিন সকালের চাটা জয়ই করবে এখন থেকে তুমি ওসব নিয়ে একদম ভাববে না বাড়ির ছেলে পড়ে পড়ে ঘুমাবে আর বাড়ির বউ সকাল সকাল উঠে চা করে মুখের কাছে ধরবে এমনটা আমাদের বাড়িতে হয় না আমার শ্বশুরমশাইও তাই করতেন তোমার মশাইও এতদিন তাই করে আসছিলেন আর এখন থেকে জয়ও সেটাই করবে আমার শ্বশুরমশাইয়ের আমল থেকেই চলে আসছে এমন রীতি সকালটা বাড়ির পুরুষেরা যদি একটু মধুর করে দেয় বাকিটা দিন আমরা মেয়েরা মধুরতম করে তুলতে পাই তবে সকাল সকাল ঘুম থেকে ওটা স্বাস্থ্যের পক্ষে ভালো তুমি চাইলে সকাল সকাল উঠতে পারো তবে জোর জবস্তি কিছু নেই মৌলিকা শুনে তো অবা মৌলিকার মা যা বলে দিয়েছিলেন তার উল্টো প্রতিফলন চোখে পড়লো এই বাড়িতে এসে বাপের বাড়িতে মৌলিকা দেখেছে কোন ঘুরে উঠে পড়তো মা সকালের সব কাজ সেরে চা তৈরি করে বাবার মুখে ধরত তার আগে দাদু ঠাকুমার ঘরে চা তৈরি করে পৌঁছে দিত ছোট থেকে মৌলিকার ধারণা ছিল বাড়ির বউ মানেই তাকে সবার আগে ঘুম থেকে উঠতে হবে ধারণা পাল্টে গেল তারপর থেকে মৌলিকা সকালে ঘুম থেকে ওঠার পর সকালের চায়ের কাপটা মুখের সামনে ধরে জল মৌলিকা এখন রায়বাড়ির বাড়ির বউ বাড়িতে কাজের লোক থাকলেও রান্নার দায়িত্বটা জয়া মৌলিকা রান্নার ঘরে গিয়ে জয়াকে টুকটাক হেল্প করে দেয় কাজে জয়া বলে তোমাকে রান্নাবান্না এখন করতে হবে না আগে দেখো আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া কেমন তারপর না হয় শিখবে রান্নাবান্না করাটা কোনো বড় কাজ নয় একটু দেখে নিলেই শেখা হয়ে যায় তবে পড়াশোনাটা চালিয়ে যাও কলমটাও ঠিক করে ধরতে হবে তো মৌলিকা সেভাবে রান্না শেখেনি কলেজ পাশ করতে না করতেই তো বিয়ে হয়ে গেল একটা ভয় তো ছিলই মৌলিকা ঠাকুমা বলতেন যতই এম এ বি পাশ করো রান্নার ঘরের খুন্তি ধরার চাকরি তোমাকে করতেই হবে শ্বশুর বাড়িতে কেউ তোমাকে বসিয়ে খাওয়াবে না কিন্তু এ বাড়িতে মৌলিকাকে খুন্তি ধরার জন্য কেউ পরামর্শ দেয় না মৌলিকা মনে মনে ভাবে ঠাকুমার কথাটাও তো মিলল না বরং উল্টোটাই দেখতে পেলো মৌলিকা তাহলে শ্বশুরবাড়ির ব্যাপারটা কেমন বিয়ের দু মাস হয়েছে রবিবারের একটা ছুটির দিনে মৌলিকা জয়াকে বলল আজ দুপুরে রান্নাটা আমি করব মা জয়া হেসে বললেন তা কি রান্না করবে শুনি তুমি যা বলবে রান্না করবে তুমি আর আমি মেনু ঠিক করে দেব শাশুড়ি বৌমার এমন কথোপকথন শুনতে পেয়ে নিজের রুম থেকে বেরিয়ে আসেন দিবাকর শাশুড়ি বৌমার কথাবার্তার মধ্যে ঢুকে পড়ে দিবাকর বলেন দুপুরের রান্নাটা তাহলে বৌমাই করছে বোমা তুমি যখন ঠিক করেছো আজকে রান্নাটা তুমিই করবে তুমি রান্না করে যা খাবে তাই খাবো আমরা বিয়ের পরে প্রথম রান্না করে সবাইকে খাওয়াচ্ছে মৌলিকা মৌলিকা রান্না করেছে জেনে জয়দীপও খুব খুশি সকলকে খেতে দিয়ে মৌলিকা পাশেই দাঁড়িয়ে আছে জয়া বলে উঠলেন আমাদের আর কারো কিছু লাগবে না তুমি খেয়ে নাও এবার তোমাদের সবার খাওয়া হয়ে যাক তারপরে আমি খাব মৌলিকা রান্নার প্রশংসা করলেন জয়া দিবাকরো বলে মাংসটা বেশ রান্না করেছ আজ জয়দীপও এক কোণে খেয়ে উঠে গেল ওঠার আগে বলে গেল বড় তৃপ্তি করে খেলাম মৌলিকা এবার নিজের খাবারটুকু নিয়ে খেতে বসল নিজের রান্না খেতে গিয়ে দেখলো মাংসে একদম ঝাল হয়নি ডালে নুন দিতেও ভুলে গেছে বাড়িতে সবাই ঝাল খেতে ভালোবাসে ডালে যে নুন দেওয়া হয়নি সে কথা কেউ কিছু বলল না ব্যাপারটা খুব অদ্ভুত লাগলো অথচ মৌলিকার বাপের বাড়িতে দেখেছে মৌলিকার মা যখন রান্না করতেন রান্নার একটু এদিক ওদিক হলে মৌলিকার বাবা কত কথা শোনাতেন মাছের ঝোল একদিন নুন বেশি হয়ে গেছিল বলে বাবা যা নয় তাই বলেছিল সেদিন ঠাকুমা বলেছিলেন ও যেমন নুন পোড়া রান্না করেছে তেমনই সব রান্না ওকেই খেতে হবে কত খারাপ ভাষায় সেদিন কথা বলেছিল ঠাকুমাও মাও চুপ করে শুনে নিয়েছিল সে কথা রান্নার ভুল তুপি হলে ওই রান্না কেউ মুখে দিত না নতুন করে আবার রান্না করতে হতো মাকে এদিকে মল্লিকা কোনো রকমের খাওয়া দাওয়া শেষ করে জয়ার ঘরে দৌড়ে যায় দিবাকর তখন খাটে শুয়ে খবরের কাগজটা পড়তে শুরু করেছেন মৌলিকা ঘরে ঢুকতেই জয়া বললেন কিছু বলবে বৌমা মাংসে একদম ঝাল হয়নি অথচ ঝাল ছাড়া কেউ খেতে চায় না দেখি এদিকে ডালে নুনও দিতে ভুলে গেছি অথচ তোমরা সবাই মুখ বুঝে খেয়ে নিলে কিছুই বললে না তো জয়া হাসলেন একটু তারপর বললেন মেয়ের কথা শোন প্রথম দিন তুমি রান্না করছো কতটা আন্তরিকতা দিয়ে রান্না করছো একটু নুন কম হয়েছে ঝাল কম হয়েছে সেজন্য তোমাকে বলব তোমার ভালোবাসার দাম আন্তরিকতার দাম অনেক বেশি সামান্য নুন ঝালের থেকেও খবরের কাগজটা চোখ থেকে সরিয়ে দীপাকর মৌলিকাকে কাছে টিকে বলে একটা কথা বলি মা আমার কাছে এসে বসু মৌলিকা কাছে গিয়ে বসতেই মাথায় হাত বুলিয়ে বললেন পাগলি মেয়ে এই জন্য মন খারাপ করে বসে আছো আমি তো চেটে পুটে খেয়েছি আমার পাতে কি কিছু পড়েছিল। তুমি এই যে রান্না করার জন্য চেষ্টা করেছ এটাই তো অনেক আমি খুশি আমাদেরকে খুশি করার জন্য তুমি তো তোমার সবটুকু দিয়ে চেষ্টা করেছ আমরা না খুশি হয়ে পারি এরপর মৌলিকা নিজের ঘরে এসে জয়দীপকে যখনই প্রশ্ন করেছিল জয়দীপ বলেছিল কেউ যখন ভালোবেসে কারোর জন্য কিছু করে সেটা ভালোবেসেই গ্রহণ করা উচিত বাড়ির সকলের মুখ থেকে এই রকম কথা শুনে মৌলিকার মনে হয়েছিল এত সুখী কপালে শ্বশুর শ্বশুরবাড়ি বলে মনের মধ্যে যে ভীতির ধারণা ছিল তাহলে সেটা কি মেয়েদের শ্বশুরবাড়ি কেমন হয় তাহলে এই প্রশ্নের সম্মুখীন একাধিকবার হতে হয়েছে মৌলিকাকে একটা অজানা আনন্দে মৌলিকার চোখের ভিতর শ্রাবণের ভরা নদী যেন দুগাল প্লাবিত করে বেরিয়ে আসতে চাইছে কোনো রকমই সামনে নেয় নিজেকে যাতে জয়দীপ দেখে না ফেলে এরপর থেকে মৌলিকার ভয় ভীতিগুলো একটু একটু করে সরতে লাগলো শ্বশুরবাড়ি মানে যে ফেরাটো বুঝত আসলে তা নয় সেটা বুঝতে পারে মৌলিকা দূর থেকে দেখতে পাচ্ছে যেন এক খোলা আকাশ নিজেকে মেলে ধরার জন্য এক অবাধ স্বাধীনতা সেই স্বাধীনতা পেয়ে গেল মৌলিকার বিয়ের তিন মাস পর গ্র্যাজুয়েশনের রেজাল্ট বের হলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যখন রেজাল্ট বেরিয়েছিল মৌলিকা খুব ভালো রেজাল্ট করলেও তার ভালো রেজাল্ট নিয়ে কারোর কোনো উন্মাদনা ছিল না মা বাবার দাদু ঠাকুমা কারোর মনে আনন্দের উচ্ছ্বাস মৌলিকা দেখেন মৌলিকা এই প্রথম দেখলেও তার ভালো রেজাল্ট নিয়ে এই বাড়িতে এতটা খুশির আমেজ জীবনে এতটা আনন্দ এর আগে কখনো হয়নি মৌলিকার পছন্দের খাবারগুলোই জয়া সেদিন নিজের হাতে রান্না করেছে মৌলিকা তো অবাক মা তুমি এত কিছু রান্না আমার জন্য জয়া হাসতে হাসতে বললে তুমি পরিশ্রম করে সফল হয়েছ এটা কম আনন্দের কথা নয় আমার শাশুড়িও আমার জন্য চেষ্টা করেছিলেন অনেক আমি চাকরি পেতে পারিনি তুমিও মাস্টার্স করবে চাকরি করবে তবেই আমার অপূর্ণতা দূর হবে নিজের অপূর্ণ ইচ্ছাগুলো সন্তানের মধ্যে দেখতে পাওয়ার একটা আলাদা আনন্দ আছে মৌলিকা বিশ্বাস করতে পারছে না শাশুড়ি মা কি এরকমও হয় মনের মধ্যে যে সত্য ইচ্ছাগুলো ছিল সেগুলো বিয়ে আগে বিসর্জন দিয়ে ফেলেছিল মৌলিকা বাবার বাড়িতে থেকে নিজের মা বাবার কাছ থেকেই তো এগুলো পাওয়ার বাসনা ছিল ভীষণ কিন্তু সেগুলো যে কখনোই পূরণ হবে না সেটা জেনে বিয়ে করে সংসার জীবনে সব মনোরঞ্জন করার জন্য নিজেকে তৈরি করে ফেলেছিল মৌলিকা কিন্তু এই অজিনা অচেনা মানুষগুলো একটার পর একটা মনের ইচ্ছা পূরণ করতেই যেন ব্যস্ত মৌলিকার মনোবাঞ্চা পূরণের জন্যই হয়তো বিয়েটা হয়েছে ভগবান হয়তো সেটাই চেয়েছিলেন মৌলিকা কখনো মুখ খুঁটে মনের কথা বলতে পারেনি তাই হয়তো ভগবান এইরকম একটা বাড়িতে তাকে পাঠিয়ে দিয়েছেন সেদিন আনন্দে ভেসে গিয়েছিল মৌলিকা ভালোবাসার শৃঙ্খলে এত যে সুখ সেটা বলে আর তারপর থেকে বারো বছর কেটে গেছে মৌলিকার একটা কাছে খোলা আকাশ সেখানে সে পেয়েছে মুক্ত বাতাস নিজেকে মেলতে পেরেছে খুব সহজে শ্বশুরবাড়ি মানে তার কাছে একটা এক আকাশ স্বাধীনতা দু হাতে সামলে চড়েছে সব কিছু যেন দর্শক কর্মক্ষেত্র আর সংসার ক্ষেত্র দু জায়গাতেই মেলে দিতে পেরেছে নিজেকে শুধু কলম নয় খুঁটি ধরতেও মৌলিকা আজ সমান করতে শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান সব নিয়েই মৌলিকা আজ সত্যিই হয়ে উঠেছে অনন্য মৌলিকা আসলে শ্বশুর বাড়ি পায়নি। পেয়েছে এক মস্ত খোলা আকাশ কলমে সরজিত ঘোষ কণ্ঠিতমা